আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমার প্রাণপ্রিয় কলেজের বন্ধুরা, সকলে কেমন আছেন? সকলে গুড মর্নিং। তো আমি আসলে আজকে আমার প্রাণের জায়গা থেকে একটা ভিডিও আপনাদেরকে দিব। আমি আমার বিবাহিত বোন এবং বিবাহিত ভাবিদেরকে যে মেসেজটি দিতে চাই, অনেক বোনেরা অনেক ভাবিরা আছেন যে স্বামীকে পর মনে করেন, হ্যাঁ, স্বামী কিছু বললেই চিল্লাফাল্লা শুরু করেন। কিন্তু একাধিক ভাবি এবং বোনদের একটা তাদের যেই জীবনের শিক্ষা আছে সেটা শুনেন। তাদের কথা হচ্ছে যে আমরা একটা জিনিস খেয়াল করেছি, যদি আমরা স্বামীর সাথে মানে তর্ক করি তখন দেখা গেছে যে মনে হয় যে আমরাই হেরে গেছি, হ্যাঁ, এক বিছানায় গেলে আর ভালো লাগে না। স্বামী ঠিকই সে ঘুমোচ্ছে, খাচ্ছে, কিন্তু আমার আর ঘুম আসে না। এই জন্য স্বামীকে কেউ পর মনে না করি এবং আমরা স্বামীর সাথে তর্কে লিপ্ত না হই, ঠিক আছে? আর এটা মনে রাখবেন বোনেরা যে আপনার স্বামী আপনার সবচেয়ে নিরাপদ আশ্রয় স্থল, আশ্রয়ের জায়গা, নিরাপদ আশ্রয়ের জায়গা। কেন? বর্তমান সময়ের কথা আমি পরে বলছি, আগে বলি যে স্বামী ছাড়া অন্য যে কোনো পুরুষ আপনার জন্য কত যে মানে হিংস্র, এটা আপনার স্বামী জানে। অন্য পুরুষের কথা বললাম, বর্তমান সময়ে ভাইয়েরাও, এমনকি কখনো কখনো দেখা যায় বাবারাও মেয়ের জন্য হিংস্র। এজন্য স্বামী ছাড়া কোনো জায়গায় আপনার জন্য নিরাপদ নয়। সেজন্য স্বামীকে মূল্যায়ন করতে শিখুন।